আপনার জীবনে কি এমন কোনো প্রশ্ন এসেছে যখন আপনি জানতে চেয়েছেন, আমার শরীরের ভেতর এমন কি আছে যা আমাকে জীবিত রাখে, আমাকে অনুভব করতে এবং চিন্তা করতে সাহায্য করে? বিজ্ঞান যেখানে শেষ, দর্শন যেখানে নীরব, সেখানে কোরআন ও হাদিস কি বলে আমাদের এই অস্তিত্বের মূল রহস্য রূহ সম্পর্কে? আমরা কি কেবল এই দেহ, নাকি এর ভেতরে আছে এক অমর সত্তা যা আমাদের প্রকৃত পরিচয়? আজ আমরা আলোচনা করব রূহের এই গভীর রহস্য এবং তার পরিশুদ্ধির অপরিহার্যতা নিয়ে, যা আপনার আত্মাকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্যে নিয়ে আসবে। কোরআন, হাদিস এবং নবী রাসূলের সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। রূহ বা আত্মা হল মানব অস্তিত্বের সবচেয়ে রহস্যময় এবং গুরুত্বপূর্ণ অংশ। এটি আল্লাহর এক আদেশ বা নির্দেশ যা মানুষের দেহকে জীবন দান করে। আমরা দেহকে দেখতে ও অনুভব করতে পারি, কিন্তু রূহকে পারি না। রূহের জ্ঞান সম্পূর্ণভাবে আল্লাহর একচ্ছত্র অধিকার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বনি ইসরায়েলের ৮৫ নং আয়াতে বলেছেন, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন, রূহ তো আমার রবের নির্দেশাধীন এবং তোমাদেরকে সামান্য জ্ঞানই দেওয়া হয়েছে। এই আয়াত রূহের রহস্যময়তা এবং এই বিষয়ে মানুষের সীমিত জ্ঞানকে তুলে ধরে। আমরা কেবল এতটুকু জানি যে রূহ হল জীবনের উৎস এবং দেহের পরিচালক। রূহের গুরুত্ব অপরিসীম, কারণ এটি পরকালের জিজ্ঞাসিত হবে। আমরা যে আমল করি, ভালো বা মন্দ, তা এই রূহের মাধ্যমেই পরিচালিত হয় এবং এর ফল রূহকেই ভোগ করতে হবে। দুনিয়ার জীবন হল রূহের জন্য এক পরীক্ষার ক্ষেত্র। দেহের চাহিদার পাশাপাশি রূহের চাহিদাকেও গুরুত্ব দেওয়া অপরিহার্য। দেহের খাদ্য যেমন অন্ন, তেমনি রূহের খাদ্য হল আল্লাহর জিকির, ইবাদত, কোরআন তেলাওয়াত এবং নেক আমল। রূহকে পরিশুদ্ধ করা হল মুমিনের জীবনের অন্যতম প্রধান লক্ষ্য। এটি তাজকিয়াতুন নফস বা আত্মার পবিত্রকরণ নামে পরিচিত। যখন রূহ পরিশুদ্ধ হয়, তখন অন্তর আলোকিত হয়, মানুষের আচরণ সুন্দর হয় এবং সে আল্লাহর নৈকট্য লাভ করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আশ-শামসের ৯ এবং ১০ নং আয়াতে বলেন, সে সফলকাম হয়েছে যে তাকে অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ করেছে, আর সে ব্যর্থ হয়েছে যে তাকে কলুষিত করেছে। এই আয়াতটি রুহের পরিশুদ্ধির চূড়ান্ত ফলাফলকে স্পষ্ট করে দেয়, সফলতা অথবা ব্যর্থতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আত্মার পরিশুদ্ধির সর্বশ্রেষ্ঠ উদাহরণ। তার প্রতিটি কথা, প্রতিটি কাজ এবং তার সমগ্র জীবন ছিল রুহের পবিত্রকরণের এক পূর্ণাঙ্গ নির্দেশনা।
তিনি নিয়মিত আল্লাহ জিকির করতেন, তাহাজ্জুদ সালাত আদায় করতেন এবং কুরআন তেলাওয়াত করতেন। তার রূহ এতই পরিশুদ্ধ ছিল যে তিনি সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পেরেছিলেন। তিনি বলেছেন, আমার চক্ষু ঘুমায়, কিন্তু আমার অন্তর ঘুমায় না। বুখারী মুসলিম। এটি তার রুহের অবিচল জাগ্রত অবস্থার প্রমাণ। যখন আপনার রূহ দুর্বল বা কলুষিত অনুভব করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃষ্টান্তকে স্মরণ করুন এবং রূহকে পরিশুদ্ধ করার চেষ্টা করুন। রূহকে পরিশুদ্ধ করার অন্যতম উপায় হল আল্লাহর জিকির এবং কোরআন তিলাওয়াত। জিকির হল রূহের খাদ্য, যা তাকে শক্তি ও সজীবতা দান করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রাদের ২৮ নং আয়াতে বলেছেন, আলা বি জিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, অর্থাৎ জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। নিয়মিত কোরআন তিলাওয়াত এবং অর্থ নিয়ে চিন্তা করা রূহকে পথ দেখায় এবং তাকে আল্লাহর পথে অবিচল রাখে। যখন আপনার মন অশান্ত হয়, তখন আল্লাহর জিকির করুন এবং কোরআন তেলাওয়াত করুন। সৎকর্ম এবং অসৎকর্ম থেকে বিরত থাকা রূহের পরিশুদ্ধির জন্য অপরিহার্য। রূহ যখন পাপের দ্বারা কলুষিত হয়, তখন তা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় এবং আল্লাহর নূর থেকে দূরে সরে যায়। তওবা ও ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা রূহকে পাপের কালিমা থেকে মুক্ত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে ও ফিরে আসে, তাহলে তার অন্তর পরিষ্কার হয়ে যায়। আর যদি সে গুনাহ বাড়তে থাকে, তাহলে সেই কালো দাগও বাড়তে থাকে, যতক্ষণ না তা পুরোপুরি অন্তরকে ঢেকে ফেলে। তিরমিজি, ইবনে মাজা। এই হাদিসটি গুনাহের দ্বারা রুহের উপর খারাপ প্রভাব এবং তওবার মাধ্যমে তার পরিশুদ্ধিকে ব্যাখ্যা করে। সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিনগণ রুহের পরিশুদ্ধির উপর অনেক জোর দিতেন। তারা দুনিয়ার মোহ থেকে নিজেদেরকে দূরে রাখতেন এবং আখিরাতের জন্য প্রস্তুতি নিতেন। তারা জানতেন যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং আখিরাতই চিরস্থায়ী বাসস্থান। তাদের ইবাদতে ছিল একনিষ্ঠতা, তাদের অন্তরে ছিল আল্লাহর ভয় এবং তাদের আচরণে ছিল বিনয় ও উদারতা। যখন আপনি দুনিয়ার ভোগবিলাসে মগ্ন হন, তখন এই মহৎ ব্যক্তিদের জীবন স্মরণ করুন এবং রুহের প্রয়োজনকে অগ্রাধিকার দিন। রুহকে পরিশুদ্ধ করার জন্য নফস অর্থাৎ প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করা প্রয়োজন। নফস প্রায়শই মন্দ কাজের দিকে প্ররোচিত করে, কিন্তু একজন মুমিন তার রুহের বিশুদ্ধতার জন্য নফসের বিরুদ্ধে জিহাদ করে। এই জিহাদ হল শয়তানের কুমন্ত্রণা এবং নিজের কুপ্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এটি এমন এক অবিরাম সংগ্রাম যা জীবনের প্রতিটি মুহূর্তে চলতে থাকে। পরিশেষে, রূহ হল আল্লাহর একটি অমূল্য আমানত। এর যত্ন নেওয়া, তাকে পরিশুদ্ধ করা এবং আল্লাহর পথে পরিচালিত করা আমাদের ওপর অপরিহার্য দায়িত্ব। রুহের পরিশুদ্ধই প্রকৃত সফলতা, যা আমাদেরকে দুনিয়ায় প্রশান্তি এবং আখিরাতের জান্নাতুল ফেরদৌস নসিব করবে। আসুন আমরা সকলেই আমাদের রুহের প্রয়োজনকে অগ্রাধিকার দেই এবং আল্লাহর জিকির ও সৎকর্মের মাধ্যমে তাকে আলোকিত করি।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের রূহকে পবিত্র করুন এবং তাকে সকল প্রকার পাপ এবং কলুষতা থেকে মুক্ত করুন। আমাদেরকে আপনার জিকির, কোরআন তেলাওয়াত এবং সৎকর্মের মাধ্যমে আমাদের রূহকে শক্তিশালী করার তৌফিক দান করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে, ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।